হ্যালো গাইস, আজ আব্বুর সাথে আমি প্র্যাঙ্ক করব। আপনারা সবাই দেখতে থাকেন। আব্বু নামাজ না পড়ার ভান করব আমি, আপনারা সবাই দেখতে থাকেন। আব্বু চলে আসবে, এই তো টাইম হচ্ছে। এই লাইন আব্বু চলে আসবে, চলে আসছে, তাড়াতাড়ি শো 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 শো। আরে আসছে আসছে, তাড়াতাড়ি শো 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 শো, মজা হবে।
আসসালামু আলাইকুম। সাইম, হ্যাঁ সাইম, এই উঠো, এই কতক্ষণ ঘুমাই, উঠো।
আপনি যান, আমি ঘুমিয়ে আছি।
আরে নামাজ পড়ো, নামাজ পড়ো, টাইম উঠো।
আমার ভালো লাগছে না, শুয়ে থাকতে ঘুম উঠতেছে। আপনি যান, নামাজটা পড়ে আসেন, আমার ভালো লাগছে না।
এই আমি নামাজ পড়েছি, তুমি পড়ে আসো, একটা বেজে কোথায় যাও, উঠো।
আমার ভালো লাগছে না, আপনি যান। আপনি বারবার তো বলছি আপনি চলে যান, আমার ভালো লাগছে না, পরে যাবো।
আরে নামাজ পড়লে তো উঠে নামাজ পড়ে যাও।
এভাবে তুইলে হবে? আপনি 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 বারবার বলছি আপনি যান, আমি নামাজটা শুয়ে পড়ে আসছি, আপনি যান।
আরে এর কিরকম কথা হচ্ছে?
কিরকম কথা হবে? আপনি যান আবার।
আরে এরকম ধারণার কথা তো হয় না কোনোদিন, আজ কি ব্যাপার এরকম কথা হচ্ছে?
আমার ভালো লাগছে না, ওই শয়তানকে কাম করতে পারবো না, আপনি নামাজ পড়ে আসেন না, আমার ভালো লাগছে না যেতে।
এই কি হচ্ছে? ঘুমের ঘরে বকাবকি হচ্ছে নাকি?
আরে বকাবকি হবে না, আপনি যান, আমি শুবো, ভালো লাগছে না আমার।
এই কি আছে? নামাজ পড়তে হবে না তাই বলছে একটা বেজে গেছে, উঠো।
আরে আপনি যান না গো, আমি আসছি, আমার ভালো লাগছে না আমার, আপনি যান।
আরে ভারী মুশকিল, নামাজ একটা পার হয়েছে, নামাজ কখন হবে? এই এই নামাজ পড়ে এসো। এই কতক্ষণ শোয়, নামাজ পড়ে এসো যাও।
আমাকে ভালো লাগছে না, আপনি যান, আমি আসরের টাইমে জোহর আসর পরে আসবে একসাথে নামাজ, আপনি যান।
আরে এই সকালকার খাবার সন্ধ্যে খেলে হবে? কিছু খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভাত খাওয়া দাওয়া গেছে?
হ্যাঁ।
আর একে ভাত কে দেয়? নামাজ না পড়ে ভাত কেন খুলে বাড়িতে? হ্যাঁ কিছু বুঝতে পারি না। নামাজ পড়ে আসবে তারপর ভাত খেয়ে, তারাই তো আগে নামাজ পড়ার আগে ওকে ভাত খাই দিয়েছে, দেখো নামাজ পড়ছে না। এই নামাজ পড়তে কি আছে?
তো খাইলে কি হবে, খিদে লাগবে না? মাথায় ছোট পেট।
আরে নামাজ আগে, নামাজ আগে খালা খাওয়া দাওয়া করলে ঠিক আছে, নামাজ তো পড়বা, নামাজ না পড়ে শুয়েছো কেন?
আরে বুঝা, আমার মাথা মতো সব শর্ট হয়ে গেছে, বুঝা।
আরে ছিচি, এই লাঠিটা নিয়ে তো দেখিয়া দেখে আমি পিসি, হ্যাঁ এরকম ধারা কথা কেন বলছে? এই মাথায় কিছু খেয়েছো নাকি? কোনো নেশা ফেশা করলা নাকি? কিছু বুঝ
কই কই কি নেশা করেছে, আমার তো ঠিকই আছে, আমার ভালো লাগছে না আপনি যান, আমার ভালো লাগছে না আপনি যান।
আর তো উল্টে শুনে কথা বলছো কেন? হ্যাঁ, যে আপনি যান নামাজ পড়েন, নামাজ পড়েন না ভালো লাগছে না, এরকম কোন ধরনের কথা? যাও নামাজ পড়ে আসো।
আমার আমি বলছি যে আমার যাইতে ভালো লাগছে না, আপনি যান।
আরে ভারী মুশকিল, শোনো, নামাজ এখন টাইম আছে পড়ো, একদিন এমন টাইম আসবে নামাজ পড়বো বলে পড়তে পারবে না। হ্যাঁ, সুজায় নামাজটা পড়ো, পড়ে ভদ্রলোকের মতো শুয়ে থাকো, ঠিক আছে?
আমি তো ভদ্রলোকের মতো শুয়েছি, ওর টাইম ফাইম আমার বোঝা দরকার নাই, আমার ঘুম আসছে আমি শুবো।
আরে এই নামাজ দেখি রে, লাঠি লোক করে, হ্যাঁ লাঠি লোক তোরা দেখি নামাজ কেন পড়ে দিলাম না, দেখছি কি বলছে, এরকম কথা কেন রে? হ্যাঁ, নামাজ পড়ে দিলে কেন? হ্যাঁ কি আছে নামাজ পড়বো না? কি কারণে নামাজ পড়বো না বলো? এত কোনোদিন করনি, আজ প্রথম দেখছি এরকম করা কেন? নামাজ পড়ে আসো।
আপনি যান না গো, আমার নামাজ পড়তে ভালো লাগছে না, আমার গরমে গা জ্বলিয়ে আমি নামাজ পড়তে পারবো না, আমার ভালো লাগছে না, আমি কিছু করবো না, আমি শুয়ে থাকবো।
আরে নামাজ পড়া ভালো লাগছে না, ভালো লাগছে। আরে নামাজ কাউকে ভালো লাগে পড়তে? আল্লাহর ভয় করে নামাজ পড়তে হয়। মানুষ আর ভয় করে নামাজ কেউ পড়ে? নিজে কাউকে ভালো লাগে নামাজ পড়তে? আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে, তাতে আল্লাহ খুশি হবে, তার জন্য নামাজ পড়তে হয়। আর নামাজ পড়তে ভালো লাগছে না, ভালো লাগছে না, না নিজের বাবার জিনিস নাকি যে আব্বা ভালো লাগছে না আজ করবো না, হবে না? এটা আল্লাহর জিনিস, নিজের মার্জিতে চলবে না। ধরে দাও নামাজ পড়ে আসো আগে, ধরে দাও।
আবার একটাই কথা বলে রে, আমার ভালো লাগে না, আমার গায়ে আমার গায়ে আগুন লেগে যায়।
আরে ভারী মুশকিল, কিছু তো নাই, লাঠি বাটি দিয়ে দেখছি নামাজ পড়তে ভালো লাগে না কেন বলছে? কি কারণে বলছি? এরকম তো কোনোদিন বলে না, আর এরকম তো করাও না। তাই আমার বাড়িতে থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সেই সালামতে চলতে হবে, না হলে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, ঠিক আছে? নামাজ পড়ে আসো, নামাজ পড়ে আসো।
আমাকে যাইতে ভালো লাগছে না, আমার নামাজ পড়তে মনে যাচ্ছে না, আমাকে শুইতে বলতেছে।
আরে নামাজ পড়ে শুয়ে যাও
বারবার একই কথা বলে না, আমার ভালো লাগছে না, আমি শুয়ে গেলাম।
তো। একবার কান ফাটবো, কান ফাটবো না।
আরে আপনি যেখানে যাচ্ছেন যান তো, আমার শুয়ে নামাজ পড়তে ভালো লাগছে না, আমি শুধু শুয়ে থাকবো।
আরে সর্বনাশ, আস্তাগফিরুল্লাহ, আমাকে এরকম কথা বাপকে তোর কিছু কি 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 তুই কই?
দেখেন
নামাজ পড়েছো?
হ্যাঁ নামাজ পড়েছি, আপনার আগে আমি নামাজ পড়ে চলে এসেছি।
আমার আগে নামাজ পড়েছো?
হ্যাঁ,
তাই তো বলছি আমি নামাজ কেন পড়ছে না, কি কারণে নামাজ পড়ছে না তো বলবে তো।
এটা প্রাণ চলছে, প্রাণ।
প্রাণটা আমাকে তো যাক ভাই মাফ করবেন, আমি জানি না যে ছেলেগুলা প্রাণ করছে তা। আমি তো নামাজ না পড়লে আমি রেগে যাই। নামাজ কেন পড়ছে না বলতে উল্টে সুল্টে কথা বলছে দেখেন না, তো আমি তো রাখবো, মানে নামাজ পড়ছে না তাতে বাপকে এরকম কথা বলছে। আমাকে খুশি করতে তো হবে না, আমাকে খুশি করার দরকার নাই, একমাত্র আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহকে খুশি করার জন্য আমি এগুলা সব কন্ট্রোল করি। যাক আলহামদুলিল্লাহ আল্লাহ করাই তাই করি। তো একদম ছোট থেকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সময় সময় ফজরে বাকি হয়ে যায়, কারণ বাচ্চা ছেলে ছিল, এখন পড়ে আলহামদুলিল্লাহ, ওটাও পড়ে। তার জন্য বলছি কি ব্যাপার আমার নামাজ পড়তে আমি দেখলাম না, আবার সে শুয়েছে, তাহলে আমার রাগ হয়ে গেছে। কিছু মনে করবেন না, যাক প্রাণ করছে বুঝতে পারিনি আমি। ঠিক আছে।